ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা নবী সব হারালেও তোমায় আমি চাই, সব হারালেও তোমায় আমি চাই। তোমার প্রেমের কন্দনা আর মানে না যন্ত্রণা, তোমার প্রেমের বন্দনা আর মানে না যন্ত্রণা, তোমার প্রেমের মন্ত্রণালয় এবারে যেতে চাই। ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা নবী সব হারালো তোমায় আমি চাই, সব হারালো
তোমায় আমি চাই।
তুমি উম্মতে ভালা, তোমার আগমনে হলো জগত উজালা। তুমি উম্মতে ওয়ালা, তোমার আগমনে হলো জগত উজালা। নবী তোমার ছিলাম তোমার আছি, বলবো না তোমায়। ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা নবী সব হারালেও তোমায় আমি চাই, সব হারালো
তোমায় আমি চাই।
এই দরার মাঝেতে নবী ছাড়া কুঞ্জন আছে বুকেতে নেবে, এই দরার মাঝেতে তুমি ছাড়া কুঞ্জন আছে বুকেতে নেবে। আশিক মাসুক দূরে হলো প্রাণ যে ছুটে যায়। ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা নবী সব হারালো তোমায় আমি চাই, সব হারালো তোমায় আমি চাই। তোমার প্রেমের কন্দনা আর মানে না বন্দনা, তোমার প্রেমের যন্ত্রণা আর মানে না বন্দনা, তোমার প্রেমের মন্ত্রণালয় এবারে যেতে চাই। ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা নবী সব হারালো তোমায় আমি চাই, সব হারালো তোমায় আমি চাই,
সব হারালো তোমায় আমি চাই।
আহ।